পুরান ঢাকার অলিতে গলিতে যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের নানা অধ্যায়। এক একটি ভবনের সাথে মিশে আছে ঐতিহাসিক কোনো না কোনো গল্প। তেমনি একটি Northbrook Hall বা লালকুঠি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করছি Dhaka ফরাশগঞ্জের নর্থব্রুক হলের সামনে, যেটি স্থানীয়ভাবে লালকুঠি নামে পরিচিত। প্রায় 151 বছর আগে 1874 সালে ভারতের governor general George Baring Northbrook Dhaka সফরে এলে এই সফরকে স্মরণীয় করে রাখার জন্য টাউন হল হিসেবে এই নর্থব্রুক হলটি নির্মাণ করা হয়। পরবর্তীতে কিন্তু এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে সংবর্ধনাও দেওয়া হয়। সেই বিষয়গুলো এবং এই নর্থব্রুক হলের সকল আদ্যপান্ত এবং ইতিহাস জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। বর্তমানে এই Northbrook Hall সংস্কার কাজ চলছে, এই কারণে হয়তো ভেতরের দিকে তালা দেওয়া রয়েছে। তারপরেও আমি আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব এবং চারিদিক থেকে দেখানোর চেষ্টা করব। এই নর্থব্রুক হলের পেছনে রয়েছে কিন্তু বুড়িগঙ্গা নদী এবং পেছনে রয়েছে লালকুঠি ঘাট, যেখান থেকে নৌকা বা বিভিন্ন রকম স্টিমার বা ফেরি যেখান থেকে ছেড়ে যায় এবং আসে। তো আমি আশা করব ভিডিওর শুরুতে একটি করে লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন যুক্ত আছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, ঢাকার ফরাশগঞ্জের লালকুঠি। পুরান ঢাকার অলিতে গলিতে যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের নানা অধ্যায়। এক একটি ভবনের সাথে মিশে আছে ঐতিহাসিক কোনো না কোনো গল্প। তেমনি একটি Northbrook Hall বা লালকুঠি। বুড়িগঙ্গার নদীর পূর্ব তীরে তাকালেই চোখে পড়বে 150 বছরের পুরনো এক ভবন, যার বুরুজগুলো ক্রমান্বয়ে দীর্ঘ হয়েছে। স্বাগত জানাচ্ছে নগরবাসীকে। এটি Northbrook Hall বা লালকুঠি। 1926 সাল রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় আসবেন। বড় মাপের কবি। কোথায় থাকবেন, কি খাবেন, শহরের গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়। Dhaka বিশ্ববিদ্যালয় নাকি বুড়িগঙ্গা তীরবর্তী তুরাগ বোট হাউস? কবি তুরাগ বোট হাউসকেই বেছে নেন। নদী তীরবর্তী এই ভবনেই তাকে 1926 সালের 7 ফেব্রুয়ারি নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। এটিই সেই লালকুঠি।
ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরবর্তী ফরাশগঞ্জে ১৫১ বছর ধরে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। ১৮৭৪ সালে ভারতের governor general George Baring Northbrook এর Dhaka সফরকে কেন্দ্র করে একটি টাউন হল নির্মিত হয়। বুড়িগঙ্গার তীর ঘেঁষে ফরাশগঞ্জের এই টাউন হলটিকে নর্থব্রুকের নামে নামকরণ করা হয়। তবে দালানটি লাল রঙের হওয়ায় এটি লালকুঠি নামেই বেশি পরিচিত। কিন্তু বর্তমানে পরবর্তী সংস্কারের ফলে সেই লাল রংটি আর পরিলক্ষিত হয় না। তবে লাল রংটিই কিন্তু ভালো ছিল। সেই সময় রাজা রায়বাহাদুর ও দানশীল প্রখ্যাতনামা ধনী ও জমিদারগণ ১০,০০০, ৫,০০০ করে প্রচুর চাঁদাদানের মাধ্যমে এই হলের নির্মাণ তহবিল গঠন করেন। প্রখ্যাত ব্যক্তিত্ব অভয়চরণ দাস ছিলেন উদ্যোক্তা কমিটির সেক্রেটারি, যিনি Dhaka আরও বহু লোকহিতকর কর্মকাণ্ডের সঙ্গে আমৃত্যু উদ্যোক্তা হিসেবে জড়িত ছিলেন। ১৮৭৯ সালে নরথব্রুক হলের নির্মাণ কাজ শেষ হয় এবং ঢাকার তৎকালীন কমিশনার ১৮৮০ সালের ২৪ মে নরথব্রুক হলের দ্বারোদ্ঘাটন করেন। ১৮৮২ সালের ৮ ফেব্রুয়ারি নরথব্রুক হলের সাথে জনসন হল নামক একটি ক্লাব ঘর মতান্তরে গণপাঠাগার সংযুক্ত করা হয়। ১৮৮৭ সালে পাঠাগারটি খোলা হয়। এই পাঠাগারের জন্য নাকি বিলেত থেকে অর্থাৎ ইংল্যান্ড থেকে বই এনে সংগ্রহ করা হয়েছিল। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাঠাগারের অনেক বই নষ্ট হয়ে যায়। নরথব্রুক হল ভবনটির নির্মাণশৈলীতে ইন্দো ইসলামিক স্থাপত্যরীতির সঙ্গে ইউরোপীয় রেনেসাঁ উত্তর স্থাপত্যরীতির মিশেল ঘটেছে। এর অশ্বক্ষুরাকৃতির অর্ধবৃত্তাকার খিলান, উত্তরে প্রশস্ত প্রবেশদ্বার, ইউরোপীয় রীতির বৈশিষ্ট্যের সাথে উত্তর দিকের চারটি অষ্টভুজ মিনার, আলংকারিক নকশামণ্ডিত নিচু প্রাচীর এবং সুউচ্চ চূড়াসমূহ মুসলিম ঐতিহ্যের স্মারক। ১৯৫০-এর দিকে Northbrook Hall টেলিগ্রাফ অফিস হিসেবে ব্যবহার করা হয়। পরে কিছুদিন সেন্ট্রাল উইমেন কলেজ হিসেবে ব্যবহৃত হয়েছিল। এরপর নরথব্রুক হলের কর্তৃত্বভার গ্রহণ করে Dhaka পৌরসভা। লালকুঠির এই ইমারতটি আগে লাল রং ছিল, সেই সময় কিন্তু ভালো লাগছিল আরও দেখতে। এই জন্যই কিন্তু সেই সময় থেকেই নাম পরিচিত হয়ে যায় যে লালকুঠি বলে। আসলে পুরাতন ভবন দেখতে কার না ভালো লাগে। সেই পুরাতন যে ইটের টুকরোগুলো কিন্তু এখনও রয়েছে, কিন্তু পরবর্তীতে সংস্কার করা হয়েছে এবং বর্তমানে কিন্তু সংস্কারের কাজও চলছে। সিমেন্টের সাথে লাল রং মিশিয়েই এই কাজগুলো করা হচ্ছে, কিন্তু ইট যে রয়েছে ইটটা কিন্তু সেই পুরাতন ইট এবং এই দরজাগুলো পরবর্তীতে সংস্কার করা হয়েছে এবং ছাদের উপরে যে লোহার যে অ্যাঙ্গেলগুলো দেখা যায় এইগুলো কিন্তু সেই পুরাতন।
এইগুলো হচ্ছে লোহার তৈরি। লোহার তৈরি আসলে এই খুঁটিগুলো খুবই মজবুত মনে হচ্ছে এবং সেই সময়েরই লোহার রং দেখলে কিন্তু বোঝা যায় কালো চিকচিকে হয়ে গিয়েছে এবং পরবর্তীতে হয়তো রং করা হয়েছিল, এই কারণে এই রঙগুলো পরবর্তীতে নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু বর্তমানে কিন্তু সংস্কারের কাজ চলছে। এই কারণে বিভিন্ন যে দরজাগুলো রয়েছে দরজাতে পলিথিন দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে, যাতে করে বাইরে থেকে ময়লা দরজাতে না লেগে যায়। এই দরজাগুলো পলিথিন দিয়ে আটকানো রয়েছে এবং সংস্কারের কাজ চলছে। এই যে ইটের যে টুকরোগুলো, মানে ইটগুলো যেগুলো রয়েছে, এইগুলো কিন্তু সেই সময়েরই, কিন্তু পরবর্তীতে ইটের মাঝখানে যে ঢালাইগুলো রয়েছে আর কি, মানে যেগুলো আসলে আমরা প্লাস্টার বলি বা ঢালাই যেটাই বলি না কেন, এইগুলো কিন্তু পরবর্তীতে করা হয়েছে। ঠিক চুন সুরকির যে রং, সেই রং মিশিয়েই এবং সিমেন্ট দিয়ে পরবর্তীতে সংস্কার করা হয়েছে। তা না হলে কিন্তু পরবর্তীতে আর এতদিন টিকে থাকাটা একটু কষ্ট হয়ে যায় বা টিকে থাকে না, আস্তে আস্তে কিন্তু ঝরঝরে হয়ে ঝরে ঝরে পড়ে গিয়ে স্থাপত্য নষ্ট হয়ে যায় এবং এই ইমারতটির পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু ধ্বংসের দিকে চলে যাবে। যদি সংস্কার না করা হতো তাহলে কিন্তু এই যে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়ে এই যে আস্তে আস্তে ঝরঝরে হয়ে খসে খসে পড়ে গিয়ে কিন্তু পরবর্তীতে এই ইমারতটি নষ্টের দিকে চলে যেত। এবং যে লোহার কথা বলেছিলাম, যে লোহার খুঁটি ব্যবহার করা হয়েছে অনেক পুরাতন, কিন্তু দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এখানে। এবং সেই সময় যে লোহাতেও যে একটা নান্দনিক শিল্পকর্ম তৈরি ওঠে বা ফুটে ওঠে, সেই বিষয়গুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং আসলে মানে পুরাতন যে বিল্ডিং বা পুরাতন ইমারত দেখলেই কিন্তু ভালো লাগে, যে নান্দনিক বিষয়গুলো কিন্তু সেখানে ফুটে ওঠে এবং কারুকাজ, নকশা সবই কিন্তু ভিন্ন ধর্মী। বর্তমানে কিন্তু এরকম নকশার বিল্ডিংগুলো খুবই কম করা হয়, কিন্তু পুরাতন যুগে সব কিছুই আসলে 200-300 বছর বা 400 বছর পুরাতন যে ইমারতগুলো রয়েছে, ঐতিহাসিক যে ইমারতগুলো রয়েছে, সবগুলোতে কিন্তু আসলে পুরাতনের যে ছোঁয়া, সেই ছোঁয়াটা লেগে থাকে। বিশেষ করে শিল্পকর্ম দেখলে বা যে কারুকাজগুলো রয়েছে, ইমারতের যে কারুকাজ, যে বিভিন্ন রকম নান্দনিক ডিজাইন, সেগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে এটা অনেক পুরাতন।
Northbrook Hall বা লালকুঠি ভবন, এই ভবনের কিন্তু বর্তমানে সংস্কার কাজ চলছে। সংস্কার কাজ শেষ হলেই আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদি আপনারা কেউ আসতে চান তাহলে পুরান ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশেই কিন্তু Northbrook Hall অবস্থিত এবং এটি হচ্ছে বুড়িগঙ্গা নদীর ওয়াইজ ঘাট বা লালকুঠি ঘাটের সামনেই অবস্থিত। পরবর্তীতে অন্য কোনো ঐতিহাসিক স্থানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।